আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পদ্য পড়ব, সেটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে ত্রিভুজের বাহু মধ্যমার সম্পর্ক নিয়ে কাজ করব। এখন এইটি পরীক্ষা কিন্তু প্রায় আসে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু জটিল কিন্তু সহজ। আমরা যে কোনো একটা ত্রিভুজ নেব, ত্রিভুজ নিচ্ছি, মনে করলাম এ বি সি একটা ত্রিভুজ নিলাম, এ বি সি যে কোনো একটা ত্রিভুজ নিলাম, A B C, A B C. তারপর তিনটি মধ্যমা নেই, মধ্যমাগুলো এরকম নেই, মধ্যমা তিনটি মধ্যমা নেই, A D B C F. এবার এগুলো নামকরণ করি, এই বাহুটার বি সি বাহুর নাম দিলাম এ, এ সি বাহুর নাম দিলাম বি, আর এ বি এই বাহুর নাম দিলাম হচ্ছে সি, আর মধ্যমাগুলোর নাম হচ্ছে, মধ্যমার নাম ডি ই এফ। এবার আমি প্রমাণ শুরু করব। ত্রিভুজ এবিসি, প্রথম প্রমাণে শুরু করব। ত্রিভুজ এবিসি হতে, ত্রিভুজ এবিসি হতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে লিখি, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই। ও আগে আমরা যে লিখলাম, ধরে নিলাম, এটা তো লিখলাম না, মানে বিশেষ নির্বাচনটা একটু সাজিয়ে লিখে দিই আমরা কি কি নিয়েছি। মনে করি, মনে করি এবিসি ত্রিভুজের, মনে করি, মনে করি ত্রিভুজ এ বি সি এর A B B C, A B S C, S C এবং বিসি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, বিসি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে যথাক্রমে যার যা ধরেছি তাই লিখব। এ বাহুর দৈর্ঘ্য ধরেছি, এ বাহুর দৈর্ঘ্য ধরেছি হচ্ছে এ বি বাহুর দৈর্ঘ্য ধরেছি হচ্ছে সি, তারপর হচ্ছে আপনার এসি বাহুর দৈর্ঘ্য ধরেছি বি এবং এ। আচ্ছা পরে গেল, এবং বিসি এবং তিনটি মধ্যমা এ বি বিসি এবং এ বি বিসি এবং A B BC AC বাহু উপর অঙ্কিত মধ্যমা, অঙ্কিত মধ্যমা। দেখে দেখে লিখবেন, কখনোই মুখস্থ করার চেষ্টা করবেন না। এবি বাহুর উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে, এবি বাহুর উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে সিএফ, যথাক্রমে দিয়ে দেন, যথাক্রমে এবি বাহুর উপর হচ্ছে সিএফ, বিসি বাহুর উপর হচ্ছে এডি এবং এসি বাহুর উপর হচ্ছে বি।
মধ্যমাত্রয়কে মধ্যমাত্রয়ের দৈর্ঘ্য যথাক্রমে দিয়ে মধ্যমা ত্রয়ের মধ্যমাত্রয়ের দৈর্ঘ্য যথাক্রমে দৈর্ঘ্য যথাক্রমে ছোট হাতের ডি এফ দিয়ে দেন, ডি ই এফ, চিত্রের মধ্যে এগুলো দেওয়া আছে। এবার ত্রিভুজ এবিসি হতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে ত্রিভুজ এবিসি হতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুযায়ী অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই অনুসারে পাই অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ A B square plus S square হবে তার তৃতীয় বাহুর অর্ধেক, অর্থাৎ বিসির অর্ধেক হচ্ছে বিডি, বিডির অর্ধেক হচ্ছে বিডি স্কোয়ার, অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস তার সমদ্বিখণ্ডক মধ্যমা এডি, বাবা আর না তুমি সমদ্বিখণ্ডক মধ্যমা এডি, এডির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান। বা এইখান থেকে যদি আমি মান নির্ণয় করি, এবির মান এখানে দেওয়া আছে, এবি হচ্ছে সি, তাহলে C square plus AC, AC হচ্ছে B, C square plus B square সমান টু ইন্টু বিডি হচ্ছে এর অর্ধেক, A by two whole square plus A D হচ্ছে মান কাছে নিয়ে যাও, এডি হচ্ছে ডি স্কোয়ার, এরকম হচ্ছে, বা C square plus B square equal two into A square by four plus D square, বা C square plus B square equal যদি আমি গুণাকারে দিই তাহলে এটার সাথে এটা গুণ করলে two into A square by four plus two D square, বা এখানে এটা আর এটা কাটাকাটি করলে টু থাকে, বা C square plus B square এটা কি এ স্কোয়ার বাই টু কে এই পাশে নিয়ে এসে পড়ি minus A square by two সমান হচ্ছে টু ডি স্কোয়ার। এটা যদি আমি লসাগু করি তাহলে হচ্ছে two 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 C square plus two B square minus square সমান টু ডি স্কোয়ার, বা টু যদি এই পাশে নিয়ে এসে পড়ি দুই দুগুণে চার হবে, আর উপরে সাজিয়ে লিখি হবে two B square plus two C square minus A square সমান হচ্ছে ডি স্কোয়ার। সুতরাং ডি স্কোয়ার সমান two B square plus two C square minus square by four.
এবার অনুরূপভাবে অন্যান্য মধ্যমা যেমন বি স্কোয়ার পেয়েছি আমি, অনুরূপভাবে অনুরূপভাবে ই অথবা এফ ও পাওয়া সম্ভব। যদি আমি লিখি ডি স্কোয়ার, দেখেন কোথা থেকে আসছে। ডি স্কোয়ার হচ্ছে ডি স্কোয়ার সমান B square plus C square, এই যে বি এবং C, two B square two C square minus square, সন্নিহিত দুইটা বাহুর যোগফল, দ্বিগুণের যোগফল মাইনাস স্কোয়ার ভাগ ফোর, এটা হচ্ছে ডি স্কোয়ারের মান। তাহলে স্কোয়ারের মান হবে সন্নিহিত দুইটা বাহুর বর্গক্ষেত্রের গুণফল, অর্থাৎ two square plus two C square minus B square by four. যদি এফ লিখি তাহলে আমি লিখব two square plus two C square minus B square by four. তাহলে অনুরূপভাবে আমি লিখি অনুরূপভাবে আমি লিখি স্কোয়ার সমান স্কোয়ার সমান হচ্ছে তার পার্শ্ববর্তী দুটো হচ্ছে স্কোয়ার, এই বাহুটা এই বাহুটা হচ্ছে square plus C square, two square plus two C square minus B square by হচ্ছে ফোর। যদি এবং এফ স্কোয়ার যদি লিখি, এফ স্কোয়ার সমান হচ্ছে এফ কোথায় লেখেন তো এফ হচ্ছে এইটা, তাহলে এটা হচ্ছে A square two square plus two B square আর মাইনাস হবে হচ্ছে এইটা যেটা বাকি আছে টু স্কোয়ার আর যেটা বাকি আছে মাইনাস সি স্কোয়ার বাই হচ্ছে ফোর। এবার সুতরাং D square plus square plus F square সমান যদি আমি যোগ করি, যোগ করলে কি হবে? যোগ করে দেখি আমি এখান থেকে ডি স্কোয়ারের মান হচ্ছে two B square plus two C square minus square by four plus two square plus two C square minus B square by four plus two square plus two B square minus C square by four. উভয় পক্ষেই লসাগু হচ্ছে ফোর, সবগুলোর ফোর লিখি। ফোর লিখলে যা আছে সবগুলো যোগ করে দিই। এখন two B square plus two C square minus square plus two square plus two C square minus B square, যেহেতু শুধু ফোর, সবার নিচে ফোর আছে, যা আছে সবগুলো সেম হুবহু আমি লিখে দিচ্ছি। এবার যোগ বিয়োগ যদি করি ফোর বাই এখানে ফোর হয়েছে ফোর, দুইটা বি স্কোয়ার দুইটা বি স্কোয়ার, চারটা আর একটা বি তিনটা, সবগুলো তিনটা করে হবে, অর্থাৎ থ্রি স্কোয়ার হবে, থ্রি বি স্কোয়ার হবে, থ্রি সি স্কোয়ার হবে হবে। এখন ওই সবার কাছ থেকে যদি থ্রি কমন নেই বা ফোর, এখানে আর আর গুণ করে দিই, বা D square plus square plus F square বা D square plus square plus F square. এখন এই ফোর যদি এই পাশে চলে আসে তাহলে হবে four into D square plus square plus F square সমান three into square plus B square plus C square. এটাই হচ্ছে ত্রিভুজের বাহু এবং মধ্যমার সম্পর্ক। যদি কোনো কারণে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হয়ে যায়, অর্থাৎ ত্রিভুজটা এরকম হয় সমকোণী ত্রিভুজ, সেই ক্ষেত্রে হবে ত্রিভুজ এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হয় সেই ক্ষেত্রে এ বি স্কয়ার সমান B C square plus A C square, অর্থাৎ এ বি স্কয়ার সমান কি হবে B C square plus A C square. সেক্ষেত্রে একটু চেঞ্জ হবে, যেমন এ বি স্কয়ার সমান হচ্ছে B C square plus A C square. যদি এটার মান হতো এ, এটার মান হতো বি, এটার মান হতো সি, তাহলে বা এ বি স্কয়ার সমান হতো সি স্কয়ার সমান হচ্ছে A square plus B square. তাহলে A square plus B square পরিবর্তে হতো কি সি স্কয়ার, সমকোণী ত্রিভুজ হলে, বা four D square plus A square plus F square সমান three into A square B square পরিবর্তে আরেকটা কি হতো সি স্কয়ার হতো, তাহলে এখানে হতো C square plus C square. এটা কোন কারণে হতো? যদি সমকোণী ত্রিভুজ হইতো তাহলে এখানে সি স্কয়ার হতো, সমকোণী ত্রিভুজ হলে এ বি সি কি হলে সমকোণী ত্রিভুজ হলে সমকোণী ত্রিভুজ হলে এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হইতো তাহলে এরকম হইতো, তাহলে বা ফোর ডি স্কয়ার যোগ স্কয়ার যোগ সি স্কয়ার এই এফ স্কয়ার এ স্কয়ার যোগ হচ্ছে এফ স্কয়ার সমান হচ্ছে তিন আর দুইটা সি স্কয়ার, একটা সি স্কয়ার একটা two C square, two C square three six C square, six C square. বা এখানে যদি আমি এটাকে ওই পাশে বাড়াই দিই তাহলে ডি স্কয়ার প্লাস স্কয়ার, অথবা এটাকে যদি এই পাশে নিয়ে এসে পারি, যে কোনো দিকে নিতে পারি। বইয়ের মধ্যে প্রমাণটা কোন দিকে নিয়ে রাখছে এটা দেখি আমরা বইয়ের মতো দিচ্ছি। ও বইয়ের মধ্যে এটা এইভাবে রাখছে, যেমন কিভাবে রাখছে, এখানে উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করে দিচ্ছে, তাহলে এটা হচ্ছে two D square plus square plus F square সমান থ্রি সি স্কয়ার। এইভাবে প্রমাণ রাখছে, এটাই প্রমাণিত বা এটাই প্রমাণ করার বিষয় বলছিল যে বাহু মধ্যমা সম্পর্ক। এই পর্যন্ত হলে প্রমাণ শেষ। যদি পরবর্তী ত্রিভুজটা কোনো কারণে সমকোণী হইতো সেই ক্ষেত্রে দুইটা বাহু যোগ করলে তৃতীয় বাহু সমান হতো সি স্কয়ার, এই হতো সিক্স সি স্কয়ার, পর উভয় পক্ষে টু দিয়ে ভাগ করছে, এর টু দিয়ে ভাগ করলে হয় ফোর ভাগ টু হলে টু হয়, সিক্স বাই টু হলে, কারণ উভয় পক্ষে যে কোনো জিনিস দিয়ে ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।